যে ভারতের লোকজন ইরানের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করলো বা মোসাদকে সাহায্য করলো, সেই ভারতের টিভির খবর এখন দেখুন। একেই বলে ঠেলার নাম বাবাজি। চাপে পড়লে বিড়াল গাছে ওঠে। এতদিন বলতেছিল যে বিশ্বের মধ্যে ইসরায়েলের সঙ্গে টক্কর দেয় এমন কে আছে, আরবকে গিলে খাওয়ার জন্য ইসরায়েল একাই যথেষ্ট। কত কথা ভারতের মিডিয়া। আর এখন তাদের মিডিয়া কি বলছে একটু শুনুন। বরং বিশ্বস্ত তথ্য পাইতে হলে এখন ভারতের মিডিয়া দেখতে হবে, ওরা ইরান এবং ইসরায়েলের সঠিক তথ্যই দিচ্ছে। বরং বলা যায় ভারত এখন ইসরায়েলের বিরুদ্ধে।
We, the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens.
নমস্কার, শুরু করছি আজকের চতুর্থ স্তম্ভ। আমি ইন্দ্রাণী। দু হাজার পঁচিশ সালের জুনে শুরু হয়েছে তেরো দিনের ইসরায়েল ইরান যুদ্ধ। কয়েক দশক ধরে চলে আসা প্রক্সি যুদ্ধের ধারা থেকে সরাসরি সামরিক সংঘাতের এক গুরুত্বপূর্ণ মোড়। ইসরায়েলি বাহিনীর ইরানের পারমাণবিক ও সামরিক পরিকাঠামোতে হঠাৎ হামলা শুরু হয়। সেই হামলা শুরুর দিনে কি জানিয়েছিল ইসরায়েল? এক, ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় টেরর স্টেট। দুই, ইরানের রেজিম বদলাতেই হবে। তিন, ইরানের পারমাণবিক অস্ত্র প্রকল্পকে শেষ করে দিতে হবে। এই তিন দাবি নিয়ে যুদ্ধ তো শুরু হলো। তারপর তেরোই জুন দু হাজার পঁচিশ প্রাথমিক আক্রমণ শুরু ইসরায়েলের। ইরানের পারমাণবিক ও সামরিক পরিকাঠামোতে আকস্মিক হামলা। এতে বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী নিহত হলেন। তেরো থেকে একুশে জুন দু হাজার পঁচিশ ইসরায়েল ইরান সরাসরি সংঘাত। ইসরায়েলের হামলার জবাবে ইরান শত শত ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করে। একুশ বাইশ জুন দু হাজার পঁচিশ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ফর্দো, ইস্পাহান, নাতানজ পারমাণবিক প্রকল্প কেন্দ্রগুলোতে ডোনাল্ড ট্রাম্পের মতে ব্যাপক নির্ভুল হামলা চালায়। তেইশে জুন দু হাজার পঁচিশ মার্কিন গোয়েন্দা প্রতিবেদন বের হলো। D I A, Defense Intelligence Agency report দিচ্ছে যে মার্কিন হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে মাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে। চব্বিশে জুন দু যুদ্ধবিরতি ঘোষণা। ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বলে বিরাট বিজয়ের কথা বলেছে, আর মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো একটি আলাদা ছবি তুলে ধরেছে, যা ইঙ্গিত করে যে ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল সমসাময়িকভাবে কয়েক মাসের জন্য পিছিয়ে দেওয়া সম্ভব হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে বলেছিল খামেনি রেজিমের অবসান চাই, তারপর ইউটার্ন। ট্রাম্প সাহেব দ্রুতই ইরানের শাসন পরিবর্তনের ধারণা থেকে সরে এসেছেন এবং আঞ্চলিক শান্তির কথা বলছেন। কেবল নোবেল পুরস্কারের জন্য মনে হয় না। যা করেছেন তাকে বাংলাতে ঠেলার নাম বাবাজি বললে ঠিকঠাক বোঝানো যাবে। দু হাজার তেইশ চব্বিশ সালের মাঝামাঝি সময় মধ্যপ্রাচ্য ছিল এক ধারাবাহিক উত্তেজনার অঞ্চল। সেখানে ইসরায়েল ও ইরানের মধ্যে ধারাবাহিক লড়াই জারি ছিল, ছিল ঐতিহাসিকভাবে প্রক্সি সংঘাত, যেখানে লেবাননের হিজবুল্লাহ এবং গাজার হামাসের মতো ইরান সমর্থিত গোষ্ঠীগুলো জড়িত ছিল, যাদের সঙ্গে ইসরায়েলের এই সময় তীব্র সংঘর্ষ দেখা গেছে। কিন্তু দু হাজার পঁচিশের জুনের যুদ্ধ এক নাটকীয় এবং নজিরবিহীন উত্তেজনা তৈরি করেছিল, যা সামনে পেছনে না দেখেই শুরু করেছিল ইসরায়েল আর পেছন থেকে ধুয়ো দিয়েছিল আমেরিকা। লক্ষণীয় বিষয় হলো, মনে করা হয় ইরানের একটি গুরুত্বপূর্ণ প্রক্সি হলো হিজবুল্লাহ। তারা কিন্তু সরাসরি সংঘাতে পুরোপুরি জড়িত হয়নি। হামাসের ক্ষেত্রে বা হুতিদের ক্ষেত্রেও সেই একই কথা বলা চলে। আর এটা দুটো সম্ভাবনার কথা বলে। ইরানের কিছু প্রশ্রয় পেলেও এই সংগঠনগুলো তাদের মনমর্জি হিসেবেই চলে, বা ইরান জেনে শুনেই তার প্রক্সি সংগঠনগুলোকে প্রাথমিক পর্যায়ে যুদ্ধে নেমে পড়তে বারণ করেছিল। যদি ধরেই নিই যে দ্বিতীয়টা সত্যি, তাহলে কিন্তু এটাও বোঝা যাবে যে ইরানের কাছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যায়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার এক বড় পরিকল্পনা ছিল। কাজেই ট্রাম্প সাহেব যখন বললেন যে প্রথম বারো ঘন্টা ইরান যুদ্ধবিরতি পালন করবে, তারপরের বারো ঘন্টা ইসরায়েল, তারপর থেকে দুপক্ষের স্থায়ী যুদ্ধবিরতি, তখন ইরান তা মেনে নেয়নি। সাফ জানিয়েছিল, ইসরায়েল হামলা বন্ধ করলে আমরাও হানাদারি বন্ধ করব। কাজেই সাতষট্টির ছদিনের যুদ্ধে ইসরায়েল যে জয়ের দাবি করেছিল, এবারে তার একটাও এক শতাংশ করার জায়গাতে নেই, সে অফিসিয়াল বিবৃতি যাই হোক না কেন। আসছি পরের আলোচনা একটা বিরতির পর, সঙ্গে থাকুন। উনিশশো সাতষট্টির ছদিনের যুদ্ধের পরে রাস্তায় নেমেছিলেন উচ্ছ্বসিত ইসরায়েলের মানুষজন। এবারে তারা কোথায়? তারা বারবার জানতে চাইছে সিজফায়ার ঠিকঠাক হয়েছে কিনা। এই যে ইরানের পারমাণবিক কর্মসূচির অস্ত্রায়নের হুমকিকে হ্রাস, ধ্বংস এবং অপসারণ করা, এটা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দীর্ঘস্থায়ী কৌশলগত মতবাদ। আজ নয়, বছর পনেরো আগেও তিনি এই কথাই বলেছেন। ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে ইসরায়েল রাষ্ট্রের জন্য একটি অস্তিত্বের হুমকি হিসেবে চিহ্নিত করেছেন।
জানিয়ে রাখি, ইসরায়েলের এই আক্রমণ শুরু করার সিদ্ধান্ত এক গোপন গোয়েন্দা রিপোর্টের ওপর ভিত্তি করে নেওয়া হয়েছিল, যা বারোই জুন দু হাজার পঁচিশে হামলার মাত্র একদিন আগে বার করা হয়েছিল। এই রিপোর্টে দাবি করা হয় যে International Atomic Energy Agency I A E A এর একত্রিশে মে রিপোর্ট অনুযায়ী ইরান তার পারমাণবিক কর্মসূচিকে অস্ত্রায়নের সক্ষমতার ক্ষেত্রে পয়েন্ট অফ নো রিটার্নের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। কিন্তু পরে জানা যাচ্ছে সেরকম কোনো কথা আইএইএ এর রিপোর্টে ছিলই না। আসলে এই পারমাণবিক অস্ত্র ইত্যাদির ওপরেও ইসরায়েলের লক্ষ্য আসলে সম্প্রসারণ, তাদের গড প্রমিসড হোমল্যান্ডের দখলদারি। সেটা কি? ইহুদি ধর্মগ্রন্থ তালমুদেতে বলা আছে এক ভূখণ্ডের কথা। মিশর, সিরিয়া হয়ে প্রায় পুরো মধ্যপ্রাচ্য হলো ইহুদিদের হোমল্যান্ড, কাজে সেই জমির দখল তারা চায়। তিন হাজার বছর আগে এক পুঁথির তথ্য নিয়ে এক আধুনিক সমাজে, তথাকথিত সভ্য শিক্ষিত মেধাবী এক সমাজে এরকম অসভ্য চিন্তা ভাবনা কিভাবে রয়ে গেছে সেটা সত্যিই অবাক করার মতো কথা। আসলে এটা এক ধরনের জবরদস্তিমূলক কূটনীতি, যেখানে তাৎক্ষণিক যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্য ছাড়িয়ে রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য সামরিক শক্তিকে ব্যবহার করা হয়। ইসরায়েল ইরানি শাসন ব্যবস্থার প্রতি একটি বিশ্বাসযোগ্য অস্তিত্বের হুমকি শেষ করে দেব গোছের ধারণা তৈরি করতে চেয়েছিল। ইসরায়েল ভেবেছিল শাসন ব্যবস্থা টিকে থাকার প্রতি ইরানের প্রবল আগ্রহ তাকে ইসরায়েলের অনুকূল শর্তে যুদ্ধবিরতিতে রাজি হতে বাধ্য করতে পারে, বা তার বদলে এক রাজনৈতিক পালাবদল ঘটিয়ে একটা পুতুল সরকার বানানো যাবে। কিন্তু ইরানের মিসাইল, রকেট, ড্রোন ইত্যাদির কথা মাথাতেই ছিল না ইসরায়েলের, বা তারা নিজেদের আয়রন ডোমের উপর একটু বেশি নির্ভর করেছিল। কিন্তু ধারাবাহিক মিসাইল হামলা, ইসরায়েলের বড় বড় শহরগুলোতে ধ্বংসলীলা দেখার পরে তাদের যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধবিরতির কথা মাথায় ঢুকেছে। কিন্তু যুদ্ধবিরতির পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক জোরালো সাফল্যের দাবি করেছেন। বলেছেন যে অপারেশন রাইজিং লায়ন ইসরায়েল সব যুদ্ধের লক্ষ্য অর্জন করেছে এবং কার্যকরভাবে ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করে দিয়েছে। তিনি বিশেষ করে শীর্ষ ইরানি জেনারেল এবং পারমাণবিক বিজ্ঞানীদের সফলভাবে লক্ষ্যবস্তু করা এবং নাতানজ, ইস্ফাহান এবং আরাক হেভি ওয়াটার রিয়্যাক্টরের মতো মূল পারমাণবিক স্ট্রাকচারগুলো ধ্বংস করার কথা তুলে ধরে। কিন্তু ট্রাম্পেরও প্রাথমিক ব্যাপক দাবি সত্ত্বেও যে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ও পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে, তার বদলে এক ভিন্ন মূল্যায়ন মার্কিন গোয়েন্দা প্রতিবেদন থেকেই উঠে আসে।
তেইশে জুন দু হাজার পঁচিশ প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ এর রিপোর্টে সাফ বলা হয়, সপ্তাহান্তে মার্কিন হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচি বাস্তবে মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে গেছে। মজার কথা হলো, নিজেদের গোয়েন্দা সংস্থার রিপোর্ট নিজেরাই তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে। এটিকে সম্পূর্ণ ভুল বলে অভিহিত করে সেই দাবি উড়িয়ে দিয়েছে White House. Institute for Science and International সিকিউরিটির মতো কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ইরানের সমৃদ্ধকরণ ক্ষমতা কার্যকরভাবে ধ্বংস হয়েছে, তবে এটি সরাসরি ডিআইয়ের মূল্যায়নের সাথে মিলছে না। এদিকে এমনকি যুদ্ধবিরতির পরও ইরান পারমাণবিক শক্তি সংস্থা তাদের পক্ষ থেকে দৃঢ়ভাবে জানিয়েছে যে তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ হবে না। আসছি পরের আলোচনা একটা বিরতির পর, সঙ্গে থাকুন। শুরুর দিকে ঘরোয়াভাবে ইসরায়েলি জনগণের একটি বড় অংশ তিয়াত্তর শতাংশ ইরানের ওপর হামলার সমর্থন করেছিল। বেশিরভাগই বিশ্বাস করেছিল যে এই সিদ্ধান্ত বৈধ নিরাপত্তা বিবেচনার ওপর ভিত্তি করে নেওয়া হয়েছে। কিন্তু এখন অবস্থা পাল্টেছে। এক বিরাট সংখ্যক মানুষ এই সিদ্ধান্তের বিরোধিতা করছে এবং যারা সমর্থন করেও ছিল তাদের এক বড় অংশ অভিযানের চূড়ান্ত কার্যকারিতা নিয়ে যথেষ্ট সংশয় ছিল। মাত্র একটি ছোট অংশ ন শতাংশ বিশ্বাস করত যে ইরানের পারমাণবিক হুমকি পুরোপুরি দূর হবে, যেখানে প্রায় অর্ধেক উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ মনে করত এটি বেশিরভাগই দূর হবে, এবং একটি উল্লেখযোগ্য অংশ সাতাশ দশমিক পাঁচ শতাংশ বিশ্বাস করত এটি কেবল সামান্য হ্রাস পাবে। এবং এমনকি যুদ্ধ শুরুর আগেই প্রায় অর্ধেক জনগণ সাতচল্লিশ শতাংশ মনে করত যে ইসরায়েলি সরকারের অভিযানের জন্য একটি স্পষ্ট প্রস্থান কৌশল মানে এসকেপ রুট নেই। এখন সেটা পরিষ্কার। নেতানিয়াহুর বলেছিলেন কয়েক প্রজন্ম ধরে টিকে থাকবে এমন বিজয় আমরা পাব, কিন্তু আদতেই ইসরায়েলের আক্রমণের ফলে কিছুই অর্জন হয়নি এবং প্রায় বাধ্য হয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ এবং যুদ্ধবিরতির পথ খুলে দেবার চেষ্টা শুরু হয়। আর সে কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে ঢুকে পড়ল। একুশ বাইশ জুন দু হাজার পঁচিশ ইরানের মূল পারমাণবিক প্রকল্পগুলোতে, বিশেষ করে ফরদো, ইসফাহান এবং নাতানজে, তাদের মতে ব্যাপক নির্ভুল হামলা চালায়। এই Operation Midnight Hammer B two বোমারু বিমান, সাবমারিন লঞ্চ টমাহক এবং বিশেষভাবে বাংকার বাস্টার বোমা নিয়ে এক বড়সড় হামলা। উল্লেখযোগ্যভাবে মার্কিন যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ যার কাছে এই হামলায় ব্যবহার হয়েছে এমন তিরিশ হাজার পাউন্ডের যুদ্ধাস্ত্র রয়েছে।
প্রেসিডেন্ট ট্রাম্প প্রকাশ্যে এই হামলাগুলোকে একটি দর্শনীয় স্পেকটাকুলার সামরিক সাফল্য বলে প্রশংসা করেন, কিন্তু তারপরেও তেমন কিছু কি অর্জন করা গেছে? বহু তথ্যই বলছে না। হয় এটা গটাপ একটা ব্যাপার ছিল, ইরানকে সেসব জায়গা সাফ করার সময় দেওয়া হয়েছিল, না হলেও তেমন কোনো ক্ষতি হয়নি। উল্টে হামলা নিয়ে রাশিয়া, চীন সমেত বহু দেশের কাছ থেকে তীব্র প্রতিক্রিয়া এসে হাজির হয়েছে। লোক দেখানো হলেও এমনকি পাকিস্তানও এই হামলাকে নিন্দা করেছে। তাহলে নেট হলোটা কি? এক, ইরান টেরর স্টেট, এই কথাটা মাঠে মারা গেল। ইরান দুনিয়ার বহু দেশের কাছ থেকে সমর্থন আদায় করে নিল। দুই, ইরানের শাসক বদলানোর কথাই আর উঠছে না, উল্টে সে দেশে খামেনির জনপ্রিয়তা বাড়ল, বিশ্ব রাজনৈতিক মঞ্চেও তার গুরুত্ব বাড়ল। আর তিন, ইরানের পারমাণবিক বোমা তৈরির কাজ আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থার মতে মাস দুই তিন পিছিয়ে গেল। আর ইসরায়েল, তেল আবিবে গেলেই বুঝতে পারবেন, বা একটা ছোট্ট কাজ করুন, জিপিএস খুলে তেল আবিবে এক জায়গা থেকে অন্য জায়গা যাবার রাস্তা খুঁজুন, রাস্তা পাবেন না। হ্যাঁ, ইসরায়েলের বেশ কিছু বড় শহরে আবার জনজীবন আগের অবস্থাতে ফিরে আসতে মাস সাত আট তো লেগেই যাবে। আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি।
We, the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens.